নমস্কার, Avik Saha, কৃষক আন্দোলনের সঙ্গে বহুদিন যুক্ত, পেশায় অবশ্য ওকালতি করতে হয়, আরও অনেক সামাজিক কাজের সঙ্গে নানা ভাবে যুক্ত আছি, কারণ এই সমাজটা তো আমাদের, এর বিন্যাস হোক এটা আমাদেরই স্বার্থে। আর Indian Chronicles Srestho Bangali অনুষ্ঠানকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। অনুষ্ঠানে আমি থাকব, আপনাদের সকলের সঙ্গে দেখা হবে আশা রাখি। প্রায় পঁয়ত্রিশ বছর ধরে ওকালতি করছি, গত পনেরো বছর ধরে কৃষক আন্দোলনের সঙ্গে যুক্ত। ভারতবর্ষে, কৃষিপ্রধান ভারতবর্ষে কৃষকের ভূমিকা, কৃষকের সামাজিক ভূমিকা আজকের দিনে অনেকটা মলিন হয়ে গেছে। তার ঔজ্জ্বল্য ফেরাতে, কৃষকের আর্থিক অবস্থাকে আবার সঠিক জায়গায় নিয়ে আসতে আমরা চেষ্টা করছি, লড়াই করছি, কিন্তু অনেক ক্ষেত্রে দেখছি যে সমাজ এবং তথা সরকার কৃষক কৃষক করে অনেক কিছু বলেন, কিন্তু আসলে গ্রাম বাংলার অবস্থা ফিরে আসুক, আর্থিকভাবে সে উন্নত হোক, তেমন কোনো সচেষ্টা দেখি না। দীর্ঘ লড়াই, সেই লড়াইয়ে আমরা সবাই থাকছি, কারণ গ্রাম বাঁচলে শহর বাঁচবে, গ্রাম আর শহর মিলিয়ে পশ্চিমবঙ্গ বাঁচলে এদেশে বাঙালিরা আবার মাথা উন্নত করে দাঁড়াতে পারবে। বাংলায় কৃষক আন্দোলনের ঐতিহাসিক ভূমিকা ছিল, আজও আছে। তবে হ্যাঁ, এটা ঠিক যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক বাংলায় বেশি, এবং তাদের আজকের দিনে কাজ ছেড়ে, ক্ষুদ্র সামান্য রোজগার ছেড়ে বৃহত্তর আন্দোলনে যুক্ত হওয়া শক্ত হয়ে ওঠে। তাই আজকে ভারতের প্রেক্ষাপটে যখন আমরা কৃষক আন্দোলন দেখি, তখন পাঞ্জাবিদের দেখি, হরিয়ানার লোককে দেখি, পশ্চিম উত্তরপ্রদেশের লোককে দেখি। তবে হ্যাঁ, আগামী দিনে যে আন্দোলন আসছে, আশু আন্দোলনে বাংলাকে, বাংলার কৃষককে, বাংলার ক্ষেত মজুরকে, বাংলার অসংগঠিত শ্রমিককে ভারী সংখ্যায় দেখা যাবে। বাংলা আবার খেটে খাওয়া মানুষের আন্দোলনে উত্তাল হয়ে উঠবে আগামী কয়েক মাসের মধ্যেই। উনিশশো সাতাত্তরের পরে যারা ভাগ চাষ করত, অর্থাৎ অন্যের জমিতে গতর খাটিয়ে ফসল ফলাতো এবং সেই ফসলের একটা অংশ পেত, তারা আইনি স্বীকৃতি পায়, তারা চাষ করার অধিকারের স্থায়িত্ব পায়।
কিন্তু তারপরে ধীরে ধীরে যেহেতু চাষ করে ফসলের দাম ঠিকমতো না পেয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে চাষিদের দেখা গেল চাষ থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হয়ে চাষ করতে, তখন থেকে চাষের যে ক্ষেত মজুর আছে তাদের অবস্থারও অবনতি ঘটতে শুরু করলো। আজ একশো দিনের কাজ, যার মাধ্যমে গ্রামীণ অর্থনীতিতে সামান্য হলেও একটা টাকা আসতো, সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। তাই ক্ষেত মজুরদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আগামী আন্দোলনে বাংলার ক্ষেত মজুররা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে, তারা সংঘবদ্ধ হয়ে লড়বে, কারণ এটা তাদের অস্তিত্বের লড়াই, এটা আর পেটের লড়াই নয়, এটা মাথা উঁচিয়ে বেঁচে থাকার লড়াই। তাই ক্ষেত মজুররা এবার সর্বভারতীয় স্তরে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনে নামছে। আগামী দিনেই সেই আন্দোলন দেখা যাবে। মাত্র একশো বছর আগে কৃষিকে সর্বোত্তম পেশা হিসেবে দেখা হতো। একশো বছরের মধ্যে প্রথমে বিদেশি সরকার অর্থাৎ ইংরেজ, আর তারপরে স্বদেশি সরকার অর্থাৎ যারা আজ অব্দি কেন্দ্রে এবং রাজ্যে শাসন করেছে, তারা সবাই মিলে কৃষকের মান, কৃষকের সম্মানকে ধুলোয় মিটিয়ে দিয়েছে। তাই আমরা অহরহ শুনতে পাই এই বক্তব্য, এই মন্তব্য যে কৃষকের ছেলে কি কৃষক হবে? কৃষক যদি তার ফসলের সঠিক দাম পায়, তার কাজকর্ম যদি লাভজনক হয়, তাহলে কৃষকই তার ছেলেকে বলবে অন্য কিছু হতে হবে না, শহরে যেতে হবে না, কৃষিতেই থাক, কারণ এতে মান, সম্মান এবং রোজগার আছে। এই অবস্থা ফিরিয়ে আনতেই সারা দেশে কৃষক আন্দোলন কাজ করছে এবং আগামী দিনে কৃষকের মনোভাব যে পরিবর্তন ঘটেছে, সরকারি নীতি এবং রাজনীতির জন্য যে পরিবর্তন ঘটেছে, সেটা আবার আমরা ঘুরিয়ে দিতে পারবো, মুখ আবার গ্রামের দিকে ফিরিয়ে দিতে পারবো, দৃঢ় বিশ্বাস রাখি আমরা। প্রযুক্তি মানুষকে সাহায্য করে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে বেশ বড় অংশের মানুষ সমাজে আজকাল বিশ্বাস করছে যে মানুষের কাজটা প্রযুক্তি করে দেবে, বা প্রযুক্তি মানুষকে, মানুষের বদলে প্রযুক্তি দরকার। আসলে মানুষকে কোনোদিনই প্রযুক্তি সরিয়ে দিতে পারবে না। প্রযুক্তির ব্যবহার দরকার। প্রযুক্তি একটা টুল। এক সময় আগুন, চাকা মানে গোলাকার জিনিস বা পাথর দিয়ে তৈরি করা যন্ত্রপাতি, এগুলো সব টুল ছিল। তো আজকের দিনে যে নতুন প্রযুক্তিগত টুল এসছে সেগুলো কাজে লাগাতে হবে আমাদের। কিন্তু প্রযুক্তি আসলে মানুষের জায়গা নেবে এই চিন্তাটা ভুল, এই ভাবনাটা ভুল। এবং আমি তো মনে করি কোনো প্রযুক্তি কোনোদিন আবিষ্কার হবে না যা দিয়ে মাঠে ফসল ফলানো যাবে, সেটা মানুষের হাত দিয়েই হবে। হ্যাঁ, মানুষ যখন সেই হাতে কাজ করবে তখন তার হাতে নানা রকম প্রযুক্তিগত ব্যবস্থা থাকলে সে কাজটা আরো সহজভাবে, আরো বেশি করে, আরো কম পরিশ্রমে করতে পারবে। তেভাগা থেকে শুরু করে বাংলার যে কৃষক আন্দোলনের ইতিহাস আছে সেটা অত্যন্ত উজ্জ্বল। সারা ভারতবর্ষের সমস্ত কৃষক জানে যে বাংলার কৃষক একদিন সারা ভারতকে রাস্তা দেখিয়েছিল, আন্দোলনের রাস্তা, অধিকার পাওয়ার রাস্তা। আজ আবার বাংলার কৃষক তার ঘুম ভেঙেছে, তার আন্দোলন করার প্রবৃত্তি বেড়েছে, কারণ আজকে সরকারের নীতির জন্য আর কৃষক হয়ে গ্রামে মানুষ থাকতে পারছে না, সস্তার মজদুর হয়ে তাকে শহরের দিকে এগোতে হচ্ছে। আবার সেই শরৎবাবুর লেখা গফুর মিয়ার কথা আমাদের সামনে চলে আসছে। হাজার চেষ্টা করা সত্ত্বেও গফুর মিয়া সেই চটকলেই কাজ করতে তাকে যেতে হয়েছিল। বাংলার কৃষক চটকলে গিয়ে আর শ্রমিক মজদুর হবে না। বাংলার কৃষক বাংলার সরকারকে, কেন্দ্রের সরকারকে ধরে দাবি জানিয়ে বাধ্য করবে বাংলার কৃষকের অবস্থা ফিরিয়ে আনতে, এবং সেই ফিরিয়ে আনতে কোনো অনুদান, কোনো ভিক্ষে লাগবে না। কেবলমাত্র কৃষকের ফসলের সঠিক দাম যা সরকার নিজেই তো ঠিক করে দেন, সেই দামটুকু দিলেই কৃষক তার কৃষিকাজকে আবার লাভজনক করে তুলতে পারবে।